বন্ধুরা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। দু হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি বাংলাদেশে যে দুঃখজনক ঘটনা ঘটেছিল, অর্থাৎ বিডিআর হত্যাকাণ্ডের কথা বলছি। বিডিআর হত্যাকাণ্ড নিয়ে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। সেটি হচ্ছে, এখন বিডিআর হত্যাকাণ্ডের পুনর্তদন্ত এবং নতুন করে বিচারের কার্যক্রম শুরু করার জন্য একটা চাপ সৃষ্টি হচ্ছে। সকল মহল থেকে কথাগুলো উঠছে এবং এর সুষ্ঠু তদন্ত সাপেক্ষে কারা এর সাথে প্রকৃতপক্ষে জড়িত সেটি বের করার জন্য চেষ্টা চলছে এবং দেশের মানুষও সেটা কিন্তু জানতে চায়। এই বিডিআর হত্যাকাণ্ড প্রসঙ্গে মুখ খুলেছেন সেনাবাহিনীর তৎকালীন প্রধান যিনি মঈন ইউ আহমেদ। তিনি ওয়ান ইলেভেনের নায়ক এবং তার পরবর্তীতে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসে এবং সেই ক্ষমতার অল্প কিছুদিন পরেই বিডিআরে পঁচিশে ফেব্রুয়ারি এই ঘটনাটি ঘটেছিল এবং সেখানে সাতান্ন জন নিরপরাধী চৌকস সেনা কর্মকর্তা নিহত হয়েছেন এবং সতেরো জন বেসামরিক নাগরিক নিহত হয়েছে। বিষয়টা খুবই দুঃখজনক এবং সারা পৃথিবীতে আলোচিত একটি ঘটনা। এখন মঈন ইউ সাহেবের কথা খুব গুরুত্বপূর্ণ। তিনি কি বলছেন, তার একটা ইউটিউব চ্যানেল আছে, সেই চ্যানেলের কথাগুলো দৈনিক ইত্তেফাক পত্রিকা মঈন ইউ আহমেদের কথাগুলো তুলে ধরেছে। কথাগুলো হচ্ছে এরকম: পিলখানা হত্যাকাণ্ড নিয়ে মুখ খুললেন মঈন ইউ আহমেদ। পিলখানায় বিডিআর বিদ্রোহের ঘটনায় পনেরো পনেরো বছর পর মুখ খুললেন সে সময়ের সেনাপ্রধান জেনারেল মঈন ইউ আহমেদ। এই ঘটনার সঠিক তদন্ত করে প্রকৃত দোষীদের বিচারের দাবিও তিনি জানিয়েছেন। হ্যাঁ, এখন অনেকে বলছেন এখন পনেরো বছর পরে তিনি প্রকৃত ঘটনা বের করে সঠিক তদন্ত করে বিচারের মুখোমুখি করতে আহ্বান জানিয়েছেন। কেন? তিনি তখন সেনাপ্রধান ছিলেন। তখন বলা হয়েছে যে ওই দিনে পঁচিশে ফেব্রুয়ারি যদি সেনাবাহিনীর একটা টিম সেখানে সেখানে প্রবেশ করত তাহলে হয়তো এত হত্যাকাণ্ড ঘটত না। কিন্তু কেন সেই সময় কোনো সেনাবাহিনীর টিম মুভ করে নাই বিডিআরের দিকে, সেটা কিন্তু প্রশ্ন থেকে যায় এবং অনেকের মনে প্রশ্ন, তাহলে সেনাবাহিনী কি বিষয়টি জানত? আলোচিত ওয়ান ইলেভেনের অন্যতম প্রধান চরিত্র মঈন ইউ আহমেদ বৃহস্পতিবার পাঁচই সেপ্টেম্বর তার নিজের ইউটিউব চ্যানেলে একটা ভাষ্য তুলে ধরেন। সেই ভাষ্যটি দৈনিক ইত্তেফাক পত্রিকা সরাসরি তুলে ধরেছে এবং তিনি বলেন যে তিনি এখন বিদেশে অবস্থান করছেন, মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন। তিনি যখনই মার্কিন যুক্তরাষ্ট্রে এসছেন আজ থেকে তেরো চোদ্দ বছর আগে, তখনই তিনি কথাগুলো বলতে পারতেন বিডিআর হত্যাকাণ্ডের আসল রহস্যটা কি।
দু হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি রাজধানীর পিলখানায় বিডিআর বিদ্রোহে সাতান্ন জন সেনা কর্মকর্তা এবং সতেরো জন বেসামরিক নাগরিক নিহত হন। দীর্ঘ পনেরো বছরে ওই ঘটনার আসল রহস্য উন্মোচিত হয়নি দাবি করে এরই মধ্যে অনেকে হত্যাকাণ্ডের পুনর্তদন্ত দাবি করেছেন। মইনু আহমেদ বলেন, বিডিআর বিদ্রোহের ঘটনায় আমি যখন তদন্তের আদেশ দিই, তিনি যখন আদেশ দেন তখন আমাকে বলা হয়, যখন সরকার এই বিষয়ে তদন্ত করছে তখন আমাদের প্রয়োজনটা কি? মানে সরকার নিজেই এই ঘটনার বা হত্যাকাণ্ডের তদন্ত করছে, তখন সেনাবাহিনীর পক্ষ থেকে আলাদাভাবে তদন্ত করার কোনো প্রয়োজন নেই। এই তদন্তে সরকারের কাছ থেকে যে সাহায্য প্রয়োজন তা আমরা পাইনি। সেনাবাহিনীর নেতৃত্বে একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছিল, তার প্রধান ছিলেন বর্তমানে যিনি অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা, তিনি ছিলেন সেটির প্রধান। এবং এই সেনা প্রধানকে তিনি জানিয়েছেন যে আমরা তদন্তে সঠিক তথ্যপত্র পাচ্ছি না বা সহযোগিতা পাচ্ছি না। সাবেক সেনাপ্রধান বলেন, সেনাবাহিনীর তদন্ত কমিটির নেতৃত্বে ছিলেন লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। জাহাঙ্গীর আলম চৌধুরী বর্তমানে স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি তার কাজ সঠিকভাবে সম্পন্ন করতে পারেননি, কেন কারণ অনেকেই জেলে ছিল, তাদেরকে প্রশ্ন করা সম্ভব হয়নি। বিডিআরের অনেকেই তখন জেলে ছিল, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা সম্ভব হয়নি। আমার কাছে এসে, মানে সেনাপ্রধান কাছে এসে জাহাঙ্গীর আলম সাহেব বলছেন, বেশ কয়েকবার জাহাঙ্গীর আলম সাহেব বেশ কয়েকবার সেনাপ্রধানের কাছে এই তদন্তের যে সমস্যা হচ্ছে সেটি তিনি তুলে ধরেছেন। অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী এই ঘটনার তদন্তের ব্যবস্থা নেবেন, এটা আশা করেন মইনু আহমেদ। এখানে বলা হচ্ছে যে হ্যাঁ, মইনু আহমেদ সাহেব যখন সেনাপ্রধান ছিলেন তখন তিনি তার কোনো গার্ডস ছিল না, সেনাবাহিনীর কোনো ভূমিকা থাকা উচিত সরকারের বাইরে। সেনাবাহিনী একটা নিজস্ব তদন্ত কমিটি গঠন করেছে এবং সেটাকে সুষ্ঠুভাবে চালিয়ে নেওয়ার জন্য তারা কাজ করতে পারতেন। তাহলে কি তারা সরকারের সাথে কোনো আপোষ করেছিল? সেনাবাহিনীর এত কর্মকর্তা নিহত হয়েছেন, এটা বিশ্বব্যাপী আলোচিত একটি ঘটনা এবং সবার মনেই প্রশ্ন, সেনাবাহিনীর তৎকালীন সেনাপ্রধান তাদের ভূমিকা কী ছিল? এটিও কিন্তু প্রশ্ন সাপেক্ষ। এবং সরকারের ভূমিকা কী ছিল সেটিও তদন্তে বেরিয়ে আসবে, দেখা যাক। তবে দেশবাসীর চাওয়া যে তারা প্রত্যেকে সঠিক তদন্ত করে আসল রহস্য কী, আন্তর্জাতিক কোনো চক্রান্ত আছে কিনা, দেশীয় কোনো চক্রান্ত আছে কিনা, অথবা আন্তর্জাতিক এবং দেশীয় মিলিয়ে কোনো কোনো চক্রান্ত হয়েছে কিনা সেনাবাহিনীর বিচক্ষণ কর্মকর্তাদেরকে শহীদ করার বিষয়ে, সেটি এখন দেশবাসীর জানার আগ্রহ। সবাই অপেক্ষা করছেন। আমরা আশা করব সুষ্ঠু তদন্ত করে এর সাথে কারা প্রকৃতপক্ষে জড়িত আছেন তাদেরকে চিহ্নিত করা। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।